প্রিয় দর্শক বন্ধুরা, আজকে চলে এসেছি এক সুন্দর এক জায়গায়। এখানে টিফিনটা সেরে নিলাম। দেখতে পেলাম এখানকার আবহাওয়া এত সুন্দর। এখানে দেখতে পাচ্ছেন পিছনে মন্দির রয়েছে। আমি এই মন্দিরটা আপনাদের চারিদিকটা ঘুরিয়ে দেখাবো। এই মন্দিরটা আপনারা দেখেছেন এবং জানেন কোথায় আছে। হ্যাঁ, আশা করা যায় আমি আপনাদের বলবো মন্দিরটা কোথায়। মন্দিরটা একটু একটু করে ঘুরিয়ে দেখাচ্ছি আপনাদের। সুন্দর বট গাছ, এখানেও বট গাছ, ওই সাইডে জল, জলের ট্যাঙ্কি সুন্দর রয়েছে। এখানে অনেকে বসে আরাম করে, দুপুরে বিশ্রাম নেয়। এই সাইডে আছে রাস্তা, মেন রোড, পাশেই পেট্রোল পাম্প। এখানে এটা সম্ভবত মায়ের মন্দির, এখানে বলি দেওয়া হয়। ওয়াও, এটা কি গাছ? এটা কি বটের গাছ? না, এটা তো বটের গাছ না। ও, এটা কি মা দুর্গতি নাশিনীর মন্দির? পুখুরিয়া পুলিশ স্টেশন, এটা পুখুরিয়া থানার অন্তর্গত। সুন্দর। এই গাছটা বেশ বড়, বিশাল বিশাল এখানে আম গাছ রয়েছে। এক একটা আম গাছ যেন মনে হয় বড় বটবৃক্ষ। এটা হচ্ছে শেওড়া গাছ। শেওড়া গাছে নাকি ভূত থাকে, আমি জানি না, মানুষের কথা। কিন্তু এই মন্দিরটা আছে বিশাল বটবৃক্ষ তলে। এই হচ্ছে বটের গাছ, আর এখানে বিশাল একটা জলের ট্যাঙ্কি রয়েছে। সুন্দর। এখানে এসে সত্যি আমার ভালো লাগলো। এরকম জায়গা সব জায়গায় থাকলেও আমি জানি না, ভালো লাগলো আমার এই জায়গার সন্ধান পেয়ে। আমি এখানে কিছুক্ষণ টাইম স্পেন্ড করলাম। আর ওয়াও, এই জায়গাটা, এখানকার বাসিন্দারা হয়তো এখানকার জন্য, এই জায়গাটার জন্য গর্বিত। এখানে আশেপাশে কিছু বাড়িঘরও রয়েছে। সুন্দর। ভালো থাকেন, নতুন নতুন দৃশ্য আপনাদের দেখাতে থাকবো, সাথে থাকেন। নমস্কার।